হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো তোমাদের জন্য আজ নিয়ে আসলাম নতুন একটি গেম প্লে। তো আমার অ্যামাউন্ট তোমরা দেখতেছো যে এক লাখ তিপ্পান্ন হাজার টাকা, ভালো একটা অ্যামাউন্ট নিয়ে আসলাম। তো দেখা যাক আমি কি করতে পারি, তোমাদের জন্য ভালো একটি ভিডিও নিয়ে আসতে পারি কিনা দেখি। এবং তোমরা নতুন যারা আছো, নতুন ইউজারদের জন্য রয়েছে প্রথম ডিপোজিটে একশো পার্সেন্ট বোনাস, সাথে রয়েছে দুইশো টাকা ক্যাশব্যাক। এবং ক্যাশব্যাকটি পেতে হলে অবশ্যই তোমরা ডিপোজিট করার সাথে সাথে স্ক্রিনশটটি আমার টেলিগ্রাম লিঙ্কে পাঠিয়ে দিবা। তো দেখা যাক, একটু নেটের প্রবলেম করতেছে, দেখা যাক আমি কি করতে পারি, তোমাদের জন্য নতুন একটি গেম প্লে নিয়ে আসতে পারি কিনা। তোমরা অবশ্যই ফুল ভিডিওটি দেখবে, ভিডিওটি তোমাদের কাজে আসবে, ভালো ভালো টিপসগুলো কাজে আসবে। হয়তো এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। ফুল ভিডিওটি দেখো, টিপসগুলো কাজে আসবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা এবং ফুল ভিডিওটি দেখবা। সম্পূর্ণ নতুন একটি গেম চলে আসলাম উইনবেট। স্ক্রিনে দেওয়া যে প্রোমো কোডটি দেখতেছো, ওই প্রোমো কোডটি দিয়ে রেজিস্ট্রেশন করলেই পাবে ফার্স্ট ডিপোজিটে একশো পার্সেন্ট বোনাস এবং সাথে থাকছে দুশো টাকা ক্যাশব্যাক। এবং ক্যাশব্যাকটি পেতে হলে অবশ্যই স্ক্রিনশটটি ডিপোজিট করার সাথে সাথে স্ক্রিনশটটি আমার টেলিগ্রাম লিঙ্কে পাঠিয়ে দিতে হবে। দেখা যাক আমি কতটুকু যেতে পারি গাইস, তোমরা আমার সাথে থাকো। লস কভার করা যাচ্ছে না। দেখা যাক কি করতে পারি আমি, তোমরা আমার সাথে থাকো গাইস। আশা করি ভালো একটি কিছু করতে পারবো। মনে হচ্ছে না যে ভালো কিছু হবে গাইস। তোমরা অবশ্যই টিপসগুলো কাজে লাগাইতে পারো, কিভাবে লস হলে রিকভার করা যায়।
দেখা যাক আমি কতটুকু পর্যন্ত আমার লসটাকে রিকভার করতে পারি। গাইস আমার কিন্তু অনেকটাই লস, তোমরা দেখছো যে আমি এক লাখ তিপ্পান্ন হাজার টাকা দিয়ে ঢুকছি এখানে। তো দেখা যাক আমার লসটা রিকভার করতে পারি কিনা। তোমরা ফুল ভিডিওটি দেখে আমার সাথে থাকো। দেখা যাক কি করা যায়। তোমরা ফুল ভিডিওটি দেখে আমার সাথে থাকো। আমি চাই ভালো একটি ভিডিও তোমাদের জন্য আনার জন্য। যদি ভালো কিছু করতে পারি অবশ্যই তোমাদের মাঝে ভালো একটি ভিডিও উপস্থাপন করব। আশা করি ভালো একটা কিছু হবে। গাইস আমার কিন্তু অনেকটাই লস, তোমরা দেখছো যে যেটা আসলে রিকভার করার মতো সম্ভব না। তারপর আমি কিন্তু চেষ্টা করতেছি কিছুটা রিকভার করার জন্য। যদি রিকভার করতে না পারি আসলে কি এটাই বুঝতেছি না আমি। অ্যামাউন্ট একটু ডেভেলপ হলেই সব কিছু ভিন্ন রূপ হয়ে যায়। গাইস তোমরা ফুল ভিডিওটি দেখো, দেখে আমার সাথে থাকো, দেখো আমি কি করি। জানি না আজকে আর রিকভার হবে কিনা, তবে আশা মনে হচ্ছে না যে আজকে রিকভার হবে।
তো তোমরা আমার ফুল ভিডিওটি দেখে আমার সাথে থাকো বন্ধুরা, দেখি আমি কি কর, হয়তো আজকে লসেই থেকে যাবো, কিন্তু তোমাদের তোমরা যারা নতুন আছো তাদের জন্য রয়েছে বিগ বিগ অফার। অবশ্যই অতি দ্রুত S P B two eight four এই প্রোমো কোডটি দিয়ে রেজিস্ট্রেশন করো, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অবশ্যই আমন্ত্রণ জানাচ্ছি। গাইস সেইভাবে একটা উইন হলো, বাট এরকম আর একটা হলে কিন্তু আমার লসটা আশা করি রিকভার হবে। তো তোমরা নতুন যারা আছো অবশ্যই অতি দ্রুত এই প্রোমো কোডটি দিয়ে আইডি রেজিস্ট্রেশন করো এবং নতুন নতুন অফারগুলা নেওয়ার চেষ্টা করো। গাইস মনে হচ্ছে যে লসই থেকে যাবো আজকে, ভালো কিছু হবে বলে মনে হচ্ছে না। তোমরা নতুন যারা আছো, ও মাই গড, আশা করি লসটা রিকভার হবে। গাইস আমি কিন্তু আমার লসটা রিকভার করে ফেলছি, দেখছো তো। তোমরা কিভাবে টিপস কাজে লেগে লস রিকভার করবে তা নিয়ে ভিডিওটি দিলাম, সবাই আমার ফুল ভিডিওটি দেখো। সবাইকে ফুল ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল, ধন্যবাদ।